দাদা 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 এক মিনিট
এই ভাইরা ছিল, একটু সন্ধ্যের দিকে হেল্প করেছে আমাকে, একটু চাপাচাপি হচ্ছিলো ভালো, ওই জন্যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
Good morning friends, welcome to Pratick Fishing videos. আজকের শনিবার এক তারিখ, আবার চলে এসেছি এই বেলেঘাটা লেক। বন্ধুরা দেখতে পাচ্ছ সাড়ে দশটা বাজে, এসে পৌঁছেছি দশটার সময়। এই আমি আছি, এই টোটন এসছে, বাবু সবে টিফিন করছে, আসে অনেক দূর থেকে, বাঁকড়া থেকে আমার সাথে। মাছ ধরে মজা পেয়েছে বন্ধুরা, আনন্দ পেয়েছে, ওই জন্যে চলে আসছে এখন প্রতি সপ্তাহে। বলে দাদা চলো যাবো। এলাম, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে না হচ্ছে। শুনেছি তো কিছু মাছ খাচ্ছে, দেখবো বন্ধুরা কি হচ্ছে, তোমাদের জানাতে থাকবো। এই তিনটে ছিপ ফেলা হয়ে গেছে বন্ধুরা, সাড়ে দশটা বাজে, তিনটে ছিপ সবে ফেলা হয়েছে, রেখে দিয়েছি ফেলে। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। যদি হয় বন্ধুরা নিশ্চয়ই তোমাদের দেখাবো, যদি কোনো মাছ পাই। কপাল তো খুব ভালো যাচ্ছে মাছের, ওই জন্যে যদি মাছ পাই বন্ধুরা তোমাদের দেখাবো। সব ওপরওয়ালার ভরসা এখন। সাথে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, তোমাদের জানাতে থাকবো। এ দেখছো তিনটে, ওপারেও বন্ধুরা অনেক সিট হয়েছে। মেঘলা, এখনও পুরো মেঘলা, সাড়ে দশটা বাজে এখনও মেঘলা হয়ে রয়েছে। ওপারেও অনেক সিট হয়ে রয়েছে। কি হয়েছে না হয়েছে জানি না, বা কিছু তোমাদের কি ঘুরে দেখাতে পারবো তাও বলতে পারছি না। ওইদিকে পুরো সিট ভর্তি, ভিআইপি সিট ফিট সব ভর্তি আছে ওইদিকে, ভিআইপি লাইনগুলোই হচ্ছে। এদিকে আঠেরো নম্বরে আমি আছি বন্ধুরা, এই আঠেরো নম্বর, এইদিকে এখনও কেউ আসেনি, দেখা যাক কে আসে না আসে। যদি আসে নিশ্চয়ই তোমাদের দেখাতে পারবো। দুটো বেজে গেল বন্ধুরা, এখনও কিন্তু মাছের টান হয়নি। একবার টোপ পাল্টানো হয়েছে, ওদিকেও মাছ হয়েছে বলে মনে হচ্ছে না, অনেকগুলো সিট হয়েছে। একদম মেঘলা ওয়েদার বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো মেঘলা, দুটো বাজে পুরো মেঘলা অন্ধকার হয়ে রয়েছে মোটামুটি। ওপারটা দেখানো মুশকিল, দেখতে পাচ্ছ। টোটন বসে আছে, টোপ মারছে এখন। যদি কিছু হয় বন্ধুরা আবার পরে তোমাদের সাথে আসবো, দেখাতে থাকবো তোমাদের।
বলো। এ অনেক দূর চলে যাবে তো।
হ্যাঁ, তা কি হয়েছে?
দাঁড়া, পুরো ভিডিওটা করে।
বড় আছে জানো,
যা আছে পুকুরে আছে ভাই,
তুমি তো একটা বুঝতে পারবে কি বড় আছে।
ছোটো মাছও দৌড়াবে মাঝে মধ্যে।
আমাদের প্রতীকদা এখন মাছ খেলাচ্ছে, একটা বড় মাছই ধরা হয়েছে মনে হয়।
হুম ঠিক আছে, শুধু আমারটা পড়ছে কিনা একটু লক্ষ্য রাখবে। হ্যাঁ, মাছ মাছ সেই কোণে বেরিয়ে গেছে গো। আমি আবার এপারে চলে এলাম বুঝলে। হ্যাঁ তোমার লাগলে একটু লক্ষ্য করবে আমার।
আমি ওপরেও দেখছি না, ওপরে চাপ
হ্যাঁ
বলছি ওপরেও দেখছি না আর, ওই জন্য মাছ তোমার হাতে একটা আছে না?
আচ্ছা একটা কথা বলবো, ওইটা ফেলে না, এটা তুলে নেবে আস্তে করে, এ তুলতেও পারবে না এইটা।
কোনটা?
না না তুমি ওটাকে এ করো।
না না এইটা তুলে নিতে বলছে, এই ছিপটা হাতে টেনে তুলে নাও তো ছিপটা পুরো হাতে টেনে তুলে নাও, আমি গুটিয়ে নেবো ওখানে।
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি,
একটা ভালো জায়গায় রাখো সুতোটা,
আমি ঢুকিয়ে দিচ্ছি।
এটা ভারী মাছ আছে এটা। হ্যাঁ ঠিক আছে এখন
হ্যাঁ বন্ধ করে দিচ্ছ। প্রতীকদা তাকাও এদিকে একবার।
আমায় টাকাটা তুই মাছের টাকা আপনারা থাকলে এত তাড়াতাড়ি আসতো না। এই টোটো এইদিকে টর্চটা মার ভাই,
হ্যাঁ এই তো, এই তো
এটা না খুলতে পারলে ফেলতে পারবো না।
সিলভার খাবে।
হুম আচ্ছা মাছটা পড়ে তোল, মাছটা পড়ে তোল তাড়াতাড়ি।
মাছটা কি জালে জালে তো ভরবো?
হ্যাঁ না না না, দে টর্চটা দে, টর্চটা দে, টর্চ দে, টর্চ দে মাছটাকে।
জালে ভরবো? না না না
বল বন্ধুরা, সারাদিন পর এই মাছ হয়েছে, দেখতে পাচ্ছ দুটো সিলভার, কেজি পাঁচ ছয় হবে তো এটা, পাঁচ ছয়ের ওপরে, এটা কেজি চারেক, আর তিনটে পাঙাশ। যা মাছ হয়েছে সন্ধ্যের পর বন্ধুরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে আজকের রেজাল্ট। ওপারে কিছু মাছ হয়েছিল দুটো একটা, সেটা জানি না কি হয়েছিল। টোটন মাছগুলো তুই হাতে চাগা একটু, দুটো মাছ কান করে হাত দিয়ে, সিলভার কাপ দুটো, এই যে কান করে হাত দিয়ে চাগাতে হয় মাছগুলোকে, তাহলে তো ওই তো তুলতে আসছে দেখ।
পারবো না, ছাপটা মারবি।
হুম, সিলভার দুটো, সিলভার দুটো। এই একটা ভাইরা ছিল, ওরাও একটু হেল্প করলো লাস্টে। এই দেখতে পাচ্ছ পাঙাশ, এই দুটো সিলভার, এটা বড়, এটাই দৌড়েছিল।
হ্যালো
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অবধি আপডেট।
এ ভাই লেগে আছি তো, এই উনিশ আর কুড়ি খালি, মানে আঠেরোতে একটা একা বসে আছে, এই মাছ মাছ মারলাম।
মাছ কিন্তু খুব কম খাচ্ছে, যা খাচ্ছে সন্ধ্যের পর। আর একটা কথা বন্ধুরা, লেক এই ন তারিখ হয়ে বন্ধ হয়ে যাবে, তাই তোমরাও যদি ছিপ ফেলতে চাও এই ন তারিখের মধ্যে, মানে রোববার অবধি পুকুর খোলা, তাহলে ছিপ ফেলতে পারবে।
হ্যাঁ আমি আমিও ধরছিলাম ওদের সাথে। তিনখানা, হ্যাঁ তিনখানা পাকিস্তান, দুটো বিগেট বড় বড়।
হ্যাঁ, তোমাদের যদি সিট বুক করার থাকে আমি দিলীপদার নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুক করতে পারবে।
এই এই যে আরে সাড়ে ছয় সাত কেজি। এই ভিডিও করছে শোন, আঠেরোতে আঠেরোতে আমাদের সিটে
ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমরা আনন্দ পাবে একটু।
এই ভিডিও করছে শোন।
এই দুই ভাই বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক হেল্প করেছে আমাদের। আমি যেহেতু একা, টোটন জানে না ছিপ ফেলতে, এই দুই ভাই সারাক্ষণই ছিল আমার সাথে, থেকে সন্ধ্যের পর থেকে একটু হেল্প করে দিয়েছে। এই হচ্ছে সেই মাছ, তার রেজাল্ট। আসছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই দুই ভাইও বেলেঘাটায় ছিপ ফেলে মাঝে মধ্যেই দেখতে পাবে।